আসসালামু আলাইকুম। তোমাদের কিছুক্ষণ আগে, মাত্র কয়েক মিনিট বা কিছু ঘন্টা আগে তোমাদের গুচ্ছ অধিভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। সো আমরা আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাই দেব যে গুচ্ছ অধিভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ কত মেরিট পজিশন পর্যন্ত তোমরা একটা আসন পেতে পারো। ওকে, সো তার আগে বলবো যে আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, ভিডিও শুরু করার আগে যেটা বলবো সেটি হচ্ছে তোমার মেরিট পজিশন কত এটা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা। তাইলে হবে কি, আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানাই দিবে যে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কত আছে বা সম্ভাবনা কত পার্সেন্ট। ওকে, সো প্রথমে আমি শুরু করতেছি যে গুচ্ছ অধিভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ে মোট আসন আছে হচ্ছে ২৪৪৯টি, ঠিক আছে? সো এই ২৪৪৯টি আসনের বিপরীতে ঠিক কত দূর পর্যন্ত যাইতে পারে, আর এই বছর যারা ৫৫ মার্ক পেয়েছে, সো ৫৫ মার্ক যদি বলি তাহলে তার মেরিট পজিশন ৪৭৫৪তম, বুঝতে পারছো? সো ৫৫ মেরিট পর্যন্ত যে আসো বা ৪৭৫৪ পজিশন পর্যন্ত আসো, লাস্ট পর্যন্ত একটা আশা ধরে রাখবা বা ধরে নিবা যে তুমি লাস্ট পর্যন্ত হলেও কোনো না কোনোভাবে চান্স পাইতে পারো, যদি একটা সিস্টেমেটিক্যালি বা সুন্দরভাবে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও। ওকে, এখন কথা এর নিচে কি যাইতে পারে কিনা এটা ডিপেন্ডস করতেছে ঠিক কতদূর পর্যন্ত প্রথম দুইটা বা তিনটা মেরিটে ঠিক কতদূর পর্যন্ত যাচ্ছে তার উপর। ওকে, এন্ড আরো দুইটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে এই যে আমি লিখছি এখানে দেখো ১ থেকে ৩০০০, ১ থেকে ৩০০০ যারা আছো তোমরা মোটামুটিভাবে একদম ইনশিওর হতে পারো বা একদম তোমরা একদম শিওর থাকতে পারো যে তুমি একদম নিশ্চিতভাবে চান্স পেয়ে যাবে যারা ১ থেকে ৩০০০ পর্যন্ত আসো। এখন ৩০০১ থেকে ৪০০০ পজিশন পর্যন্ত তোমরাও আশা রাখবা যে তোমাদেরও চান্স পাওয়ার সম্ভাবনা ভালো। ওকে, সো ৪০০০-এর বাইরে যারা আছো তোমাদের সম্ভাবনা যে নাই এমনটা না, অবশ্যই অবশ্যই সম্ভাবনা আছে, এটার জন্য খোঁজ খবর নিতে হবে। তবে আল্লাহ চাইলে বা যদি সিস্টেমেটিক্যালি দেখা গেল যায় এইখানে গুচ্ছের মধ্যে এমন হয়ে গেছে, তোমরা কিন্তু খেয়াল করে দেখবা যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে এমন হয়েছে যে ছেলেটা ঢাবিতে চান্স পাইছে ও গুচ্ছতেও চান্স পাইছে, ও রাবিতেও চান্স পাইছে, ও চবিতেও চান্স পাইছে, ওই তো পড়বে একটা ইউনিভার্সিটিতে, বুঝতে পারছো? সো ওই একটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর এইখানে যে আসনটা ফাঁকা থাকবে সেইটাতে ভর্তির সুযোগ পাবা তুমি, ঠিক আছে? এন্ড আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না যে তোমার মেরিট পজিশন কত। এন্ড একই সাথে আরেকটা কথা বলে নেই, আমাদের এক্সাম ব্যাচ থেকে কিন্তু চান্স পাওয়া শুরু করে গেছে এন্ড অলরেডি একজনের খবর পেয়েও গেছি যে ও চান্স পেয়েছে, ওর পজিশন হচ্ছে ২২০০ সামথিং, আর কার কত পজিশন এখনো জানি না, আগে আমরা ভিডিও মেক করতেছি। এখন এই ভিডিওটি যদি আমাদের বিজ্ঞান এবং মানবিকের কোনো শিক্ষার্থী দেখে থাকো তাহলে তাদেরকে বলবো লাস্ট মোমেন্টে আছে গুচ্ছ স্পেশাল মানবিকের জন্য ৫টা মডেল টেস্ট এবং বিজ্ঞানের জন্য ১০টা মডেল টেস্ট। সো এই ১০টা এবং ৫টা মডেল টেস্ট এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। এন্ড লাস্ট মোমেন্টে গুচ্ছের স্পেশাল প্রস্তুতি নাও। এন্ড তোমরা বাণিজ্য শিক্ষার্থীরা এই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা যে তোমার মেরিট পজিশন কত এন্ড তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কত, এটা আমরা তোমাকে জানাই দেবো ইনশাআল্লাহ।